বাংলাদেশ কৃষি প্রধান দেশ। বাংলাদেশের গ্রামীণ অঞ্চল বেশিরভাগই জনপদ কৃষির সাথে জড়িত। একসময় ধান, গম এবং ভুট্টাকে প্রধান উৎপাদিত শস্য বলা হলেও বর্তমানে আধুনিক বিশ্বায়নের ফলে এবং আধুনিক যন্ত্রপাতির ফলে কৃষিতে এসেছে ব্যাপক উন্নয়ন। আমরা আজকে এসেছি দাতমারা ইউনিয়নের একদম নয় নং ওয়ার্ড যেটা, সেটার হচ্ছে ধুলিয়াছড়ি গ্রামে। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের ফসল ফলাদির চাষ হচ্ছে, পেঁপে, মরিচ, বরবটি, কলা ইত্যাদি প্রজাতির হচ্ছে শাকসবজি এখানে উৎপাদন হয়। আজকে আমরা একটু কথা বলি পেঁপে, পেঁপেটা নিয়ে। এটা হচ্ছে তিন থেকে সাড়ে তিন বছরের একটা পেঁপে গাছ, হাইব্রিড জাতের পেঁপে গাছ। পেঁপেকে নিয়ে আসলে নতুন করে কিছু বলার নাই। পেঁপে হচ্ছে আমাদের নিত্যদিনের সঙ্গী, সবজি হিসাবে খেতে পারি। পাকার পর হচ্ছে আমরা পেঁপে। আধুনিক পদ্ধতির চাষাবাদের কথা বলেছিলাম, এটা হচ্ছে মালচিং পদ্ধতির চাষাবাদ। এটি হচ্ছে পেঁপে গাছ, এটার বয়স হয়তো দুই থেকে তিন মাস হবে। মালচিং পদ্ধতির চাষাবাদ বলতে কি বোঝায়? আমার এই জায়গায় দেখছেন, এটি হচ্ছে মাটিকে আটি করে দেওয়ার পর এটার উপর একটি বস্তা বা প্লাস্টিক দিয়ে আবদ্ধ করে রাখা হয়, যাতে করে মাটির যে তস বা যে সারগুলা ব্যবহার করা হয় এগুলা থেকে ভালো একটি ফলনের জন্য যে পদ্ধতিটি আসলে ব্যবহার করা হয় সেটিকে মালচিং পদ্ধতির চাষাবাদ বলা হয়। আমার পিছনে আসলে দেখেন, চোখ যতটুকু যাচ্ছে আসলে খালি জায়গা দেখা যাচ্ছে। এই রকম জায়গা এই পাশে এই পাশে চারপাশে প্রচুর পরিমাণে খালি জায়গা আছে। বিভিন্ন ফসল আসলে চাষাবাদ করার জন্য হচ্ছে তৈরি করা আছে। দেখেন এখানকার মাটি কিন্তু একেবারে হচ্ছে ওরা সার এবং বিভিন্ন মিক্সার এবং বিষটা যুক্ত করে আসলে এখানে ফসল ফলানোর জন্য এই জায়গাগুলোকে রেডি করা আছে। হয়তো খুব তাড়াতাড়ি হচ্ছে এখানে বিভিন্ন প্রজাতির শাকসবজি অথবা চারা রোপণ করা হবে। আমরা এখন এসেছি একজন সফল কৃষি উদ্যোক্তার খামারে, জাফর ভাইয়ের খামারে। আমার পিছনে দেখছেন খুব সুন্দর একটা পরিবেশ। এই পাশে হচ্ছে কলা বাগান, প্রচুর পরিমাণে কলা আছে। আর এখানে দেখেন খালি মাঠে হচ্ছে কি পরিমাণে পশু পাখি আছে। এটা হচ্ছে ভেড়া আছে, ছাগল দেখা যাচ্ছে, কবুতর, মুরগি, হাঁস ইত্যাদি। ওনার এই খামারে হচ্ছে, এটা হচ্ছে খামারের যে জিনিসগুলো এগুলো দেখা যাচ্ছে। এর পাশাপাশি হচ্ছে ওনার ওই পাশে হচ্ছে শাকসবজির বিভিন্ন বাগান আছে, শসা আছে। এবং এই যে এই পাশে আমার চোখ যতটুকু দেখা যাচ্ছে এখানে সবগুলো হচ্ছে কলা। এই যে এই পাশে আছে, এই যে এই পাশে কি কি আছে এখানে বলেন একটু।
এখানে আছে সবজি আছে, পেঁপে আছে, সবজি বিভিন্ন আইটেম আছে, যেমন কি বরকড়ি আছে, কাঁকরোল আছে, তিতা করলা আছে, শসা আছে, তারপর পেঁপে আছে।
হুম আচ্ছা, এগুলো আপনারা নিজেরা তুলে হচ্ছে বাজারে নিয়ে যান। বাজার থেকে কোথায় কোথায় যায় একটু বলেন তো।
চিটাঙের দিকে যায়, নোয়াখালী ডিস্ট্রিক্টে যায়, চিটাগং
আচ্ছা,
নোয়াখালী ডিস্ট্রিক্টের ফেনী, ছাগলনাইয়া, নোয়াখালী এসব সাইডে যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি, আমার এই পাশে যদি তাকাই দেখেন পুরা সবগুলোই হচ্ছে পুকুর, মানে মাছ চাষের জন্য উপযুক্ত জায়গা। পানি সংকটের কারণে আসলে এখন হচ্ছে এখানে মাছ চাষ হচ্ছে না, কিন্তু আমার জানা মতে আমরা আগে এসেছিলাম, এ পাশেও আছে। আমার জানা মতে এখানে হচ্ছে পর্যাপ্ত পানি যখন থাকে এখানে কিন্তু বিভিন্ন প্রজাতির মাছও চাষ করা হয়। এখানে নেই বললে এমন কোনো কিছুই নাই, সবজি জাতীয় এবং চাষাবাদযোগ্য সবকিছু আসলে এই জায়গায় আছি।
এখন যেগুলোতে
এই জায়গাটাতে হচ্ছে আহ কাকরোল, কাকরোল আছে, শসা আছে। শসা কিন্তু এখন আসলে শেষের শেষের দিকে, যে এখানে কিছু আছে হচ্ছে শসা গাছ, আর এখানে হচ্ছে ফুল আছে, এই যে কাকরোলের, এখানে কাকরোলও আছে। এই যে এদিকে আসো, এই যে সবজির মৌসুমে আসলে কাকরোল, এই যে কাকরোল খুবই জোস একটা জায়গা। এই জায়গায় হচ্ছে সবজির সব রকমের সবজি আসলে অ্যাভেলেবল।
ধুলিয়াছড়ির
এই জায়গাটায় আসলে প্রচুর পরিমাণে শত শত একরের জায়গা আছে। কেউ হচ্ছে পাঁচ একর, কেউ হচ্ছে দশ একর, কেউ হচ্ছে বিশ একর, এরকম জায়গা নিয়ে আসলে ব্যক্তিগত উদ্যোগে, এবং এখানে আমার জানা মতে হয়তো সরকারি কোনো কৃষি কর্মকর্তার হাতের ছোঁয়া থাকতে পারে বা পরামর্শ থাকতে পারে, ওদের পরামর্শ নিয়ে আসলে এই যে দেখেন এই পাশে হচ্ছে বেড়া আছে, নেট আছে, এটা একজনের, ওই পাশেরটা আরেকজনের, এটা আরেকজনের, এইভাবে করে আসলে ছোট ছোট করে আসলে সবাই কৃষির সাথে জড়িত এবং সফল কৃষি উদ্যোক্তা হওয়া এবং গল্প লেখার জন্য সবাই আসলে তৈরি।